সুপ্রভাত বন্ধুরা, একটা নতুন দিন নতুন সকাল নিয়ে আমি আমার বৌমা দুজনে হাজির হয়েছি। 3 দিন নাইটের পর গতকাল ওর ছুটি ছিল, আজকেও ছুটি। তো আমরা কালকে পুজোর বাজার করে এনেছি, তোমাদের পুজোর বাজার দেখানো হয়ে গেছে। আজকে আমরা দুজনে মিলে ঘর সংসারের কাজ করব। যেহেতু আজকে শ্রেয়া একটু সময় পেয়েছে, তাই ওকে একটু একটু করে ঘর সংসারের কাজ কিভাবে করতে হয়, কিভাবে ফুল তুলে ঠাকুর পুজো দিতে হয় সেগুলোকে একটু শিখিয়ে দিচ্ছি।
এই এই কলকে,
হয়তো ওর বাড়িতেও করেছে, কিন্তু আমাদের বাড়িতে আমরা যেভাবে করি সেটাই আর কি ওকে বলছি যে দেখো এখানে এই ফুলটা ফুটেছে।
এই যে এখানে একটা ফুল ছিল।
আর নিজের সংসারের জিনিস যখনই নিজে হাতে ছুঁয়ে না কাজ করে দেখবে ততক্ষণ সংসারের প্রতি মায়া আসবে না।
হ্যাঁ, এই তো এটাতেই তো মটকা চিকেন করেছিলাম। হ্যাঁ, চম্পল।
তাই একটু একটু করে ওর হাতের ছোঁয়া পুরো সংসারের মধ্যে দিতে চাই। আসলে একদমই তো সময় পায় না, ওকে যে বলবো একটু যাও ঠাকুর ঘরে গিয়ে পুজো দাও বা কিছু। এর আগে একবার পুজো দিয়েছে, আমি সব জোগাড় করে দিয়েছি, তারপরে ও হয়তো ঠাকুর প্রণাম করেছে, একটু গোপালকে স্নান করিয়েছে, এরকম সেইভাবে করতে পারেনি।
আজকে নতুন মানুষ ওখানে তুলসী পাতা আছে।
আজকে একেবারে আমি মনে মনে ঠিকই করেছি যে হাতে ধরে শিখিয়ে দেব যে আমরা কিভাবে আমাদের ঠাকুর ঘরে ঠাকুর পুজো করি, কিভাবে ঠাকুরের আসনটাকে সাজাই।
ঘরে যাবে, পুজো দেবে।
এই তো উপরে এসে দেখলাম চার্জ নেই মোবাইলে।
Good morning. শ্রেয়ার কথা হয়তো তোমরা শুনতে পাবে না, খুব আস্তে আস্তে কথা বলে। তো শ্রেয়া আজকে স্নান করে ঠাকুর পুজো মানে দেবে, ফুল তুললো, গাছের ফুল। কেমন লাগছে তোমার ফুলটা তুলে? ভালো লাগছে। আজকে ওর ছুটি আছে, আর ছুটির দিন, সেই জন্য বললো আজকে আমি নিজেই ঠাকুর পুজো দেবো, চলো মা আমাকে দেখিয়ে দেবে। তা আমি বললাম যে চলো। তাহলে আজকে ওকে বললাম তুমি ফুল তোলো, তুমি ঠাকুরকে স্নান করাও।
গোপাল বড় হয়ে গেছে।
গোপাল বড় হয়েছে? এর মধ্যে এরকম করে এরকম করে সব এরকম করে নাও, হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে কাঁচা, হ্যাঁ।
তুলসী পাতা
গোপালের
ওরম ওরম না, হ্যাঁ এই যে দেখো কিরম লাগছে বলো, ভালো লাগছে না? হ্যাঁ,
গলা কি করবে?
গলার হাড়গুলো দেখা যাচ্ছে না তো। ব্রেকফাস্টে আছে মুড়ি, রাজমা, আর এখানে আছে ফল।
এত মুড়ি খাবো না,
এতটুকু খাবে না?
কমিয়ে দাও।
এইটুকু,
এতটুকু, ওটা অনেকটা,
এটুকু কত 50 গ্রাম মতোই হবে।
আর একটু কমিয়ে দাও। তুমি নিয়ে এসো আগে মুড়ি নিয়ে এসো।
ঠিক আছে, আমি নিয়ে নেবো। হুম, পাক্কা গিন্নি হয়েছে, আজকে বলেছে রান্না করবে। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, মাছটা তাহলে বের করে রাখি।
তুমি আগে বসো, খেতে বসো।
হ্যাঁ বসছি। এবার বলো, তোমার আজকে নিজের ফুল তুলে পুজো দিতে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
সে এখন আলু কাটছে, আলু পেঁয়াজ কেটে মাছের ঝোল করবে, আর আমি একটু জোগাড় করে দিচ্ছি ওকে। আলু পেঁপে এগুলো কাটছে, আমি একটু কাজটা তাড়াতাড়ি এগিয়ে দেওয়ার জন্য টমেটো পেঁয়াজ এগুলো কেটে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। সে আবার ব্যাংকে যাবে। দুজনে আজকে হাতাহাতি কাজ করে নেবো তাড়াতাড়ি করে। আর একটু দেরি হয়ে গেছে, কটা 12টা 20 বাজে, মনে হয় না কত একটায় যাবে বললে। একটাই টিফিন টাইম না, দুটো টিফিন টাইম না হয় আমি করব, ঠিক আছে, অসুবিধা নেই কিছু। চামচটা দিয়ে ওই জায়গাগুলো, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই জায়গাগুলো চামচ দিয়ে দিয়ে পরিষ্কার করো। ও মুখটা দিয়ে, মুখটা দিয়ে, হ্যাঁ এরকম করে যেমন চাচ্ছে না, হ্যাঁ ওরমভাবে। রসুনটাকে ছাড়াও হয়ে গেছে। হ্যাঁ রসুনটাকে মানে খোসায় এরকমভাবে দেখায়। শ্রেয়াকে বললাম রসুনটা ছাড়াও, তো শ্রেয়া যেভাবে ছাড়াচ্ছিল তা আমি বললাম যে না এইভাবে না,
যেইভাবে ছাড়ালে নখ ব্যথা হবে না, খুব তাড়াতাড়ি রসুনটা ছাড়ানো যাবে, সেটা আমি ওকে টেকনিকটা দেখিয়ে দিচ্ছিলাম। এছাড়া আমি ব্লগে দেখাই, কিন্তু আজকে শ্রেয়াকে হাতে ধরে শিখিয়ে দিলাম। এখন আমি কাঁচা কলার খোসাটা বাটা করবো, মিক্সিতেই করব। ওদিকে শ্রেয়া প্রেশার কুকারে আর কি পেঁপে সেদ্ধটা চাপাবে। আর খোসাগুলো আমি বললাম যে দেখো ওখানে একটা কৌটো আছে, সেই কৌটোর মধ্যে খোসাগুলো মানে আমরা তো জমাই, তুমি ওইখানে খোসাগুলো রাখো। এক এক করে ওকে এগুলো বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম। আর ওকে বলছিলাম যে মিক্সির ঢাকনাটা দাও। দুজনে মিলেমিশে কাজ করছিলাম। শ্রেয়া নিজে থেকেই আজকে রান্না করবে বলছিল, তো ওর মতো করেই আমি বললাম যে তোমার মতো করে রান্না করো, তবে হয়তো হয়ে উঠবে না। এছাড়া কিভাবে ব্লগিং করতে হয় সেটাও একটু একটু করে ওকে শেখাচ্ছিলাম।
ওই বড় উনুনটা বসিয়ে
বলছিলাম এইভাবে ক্যামেরাটাকে সেট করে এইভাবে কথা বলতে হবে, এইগুলো। পেঁপেটা সেদ্ধ করার সময় প্রেশার কুকারে কতটা পরিমাণে জল দেবে, কড়াইটা তেতে গেলে তারপরে তেল দিয়ে মাছটা ভাজবে, এগুলো আমি ওকে বলে বলে দিচ্ছিলাম।
কড়াইয়ে একটু তেল দিয়ে কালো জিরে দিয়ে অল্প ফোড়ন দিতে বললো মা।
কি করবে এটা বলো?
এটা ওই কাঁচা কলার খোসা বাটাটা সম্বরবো, মানে ভাজবো,
সোমবার দেবো।
সোমবার দেবো।
আর
সোমবরবো মানেই তো সোমবার।
হ্যাঁ, ওই তোমরা হয়তো সোমবারও বলো, আমরা বলি সোমবার।
এটা মা মিক্সিতে বেটেছিল কাঁচকলার খোসা, কিন্তু মায়ের মন মতো হয়নি, দানা দানা রয়ে গেছে, ওই জন্য আবার শিলে বেটে দিয়েছে।
হ্যাঁ, ওটা দেখি কালো জিরা ফোড়ন দিয়েছে, কতটা দিয়েছে দেখি। হ্যাঁ, ওইটুকু দিলে হবে না, আরেকটু দিতে হবে। ওটা তুলে নাও, তুলে নাও। হ্যাঁ, নিয়ে দাও। হ্যাঁ, কালো জিরের গন্ধটা ভালো লাগবে না।
আর দেবো না।
কালো জিরেটা একটুখানি নাড়ো তেলের মধ্যে। এবার ওটা দিয়ে দাও, দিয়ে নেড়ে শুকনো করে নিলেই হয়ে যাবে। নুন টুন সব দেওয়া আছে। তাহলে এর মধ্যে কি কি দিয়েছো বলো?
তেল, কালো জিরে আর কাঁচা কলার কাঁচা কলার খোসাটা বেটে দিয়েছো, লঙ্কা দিয়ে বেটে দিয়েছো তো?
আর কাঁচা কলাটা বেটেছো কি দিয়ে? লঙ্কা, রসুন, নুন।
লঙ্কা রসুন, লঙ্কা রসুন আর নুন। নুন দিয়ে বেটেছো না নুন
হ্যাঁ, নুনটা দিয়ে বেটেছি, আর নুন দিতে হবে না। আগে যে কোনো একটা মাছ, যেই মাছটা নিচ্ছ ভোলাটাই আগে ভাজো, আগে ভোলাগুলো ভাজো।
ভেঙে যাবে না তো?
দাও না, ভাঙবে না, দাও। এখন পট করে তুলবে না।
মা এখন বাটনা বেটে দিচ্ছে শিলে,
সর্ষে বেটে দিলাম।
সর্ষে বেটে দিল। আমি মাছ ভেজে নিচ্ছি।
সে এখন ব্যাংকে যাচ্ছে, ওর দাদার সঙ্গে যাবে। আর আমি, ও অর্ধেক মাছ ভাজলো, আর আমিও ততক্ষণে বেশ অনেকটা কাজ সেরে নিলাম। তারপর কোটাকুটি করে দিল, পেঁপে সেদ্ধ করে দিল, কাঁচকলার ওই ভর্তাটাকে কড়াইয়ে নেড়ে চেড়ে শুকনো করলো। এখনও ব্যাংকে যাবে, এবার আমি বাকি কাজটা সারি। ঠিক আছে, যা, চলে আসবে তাড়াতাড়ি। হ্যাঁ, হয়ে যাবে দুটো না, হ্যাঁ
হ্যাঁ, কাজ করে দুটো দুটো ব্যাংকের কাজ করবো তো, ওই জন্য।
হ্যাঁ, এসে তারপরে ভাত খাবে।
হুম হুম। আমি আসছি।
এসো। শ্রেয়া বেরোলো আর বৃষ্টিও নামলো। শ্রেয়ার অফিসের ড্রেস ব্যাগ এগুলো সব ধুয়ে দিয়েছিল। এগুলো আবার ভিজে গেলে কালকে অফিস যেতে পারবে না। সব না না সব তুলে দিয়েছি, শুকিয়ে গেছে।
আসবো? তুলে দিয়েছো? মেডিসিনের দাগগুলো আর উঠে না, কালো কালো হয়ে গেছে না?
এক জায়গায় লাল লাল দেখলাম দাগ।
মেডিসিনের ওষুধগুলো আর দাগ ওঠে না।
যা কাজ হয়েছে তোমার? আমারও মাছের এক পদ হয়ে গেছে, মাইক চলছে।
চলো শাড়িটা ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বলছে দাদা কি চেঁচাচ্ছে, এই ফেলে দেবো, পড়ে যাবি, ধরে তো দিচ্ছিল ফেলে।
কেন? এবার শ্রেয়ার তো কাজ হয়ে গেছে, এখন আরেকটা মাছ বাকি আছে, ওইটা আর ওকে করতে হবে না, আমি করে নিচ্ছি। এই যে মাছটা হয়ে গেছে, এটাতে আলু দিয়ে সর্ষে দিয়ে ভর্তা আর পেঁপে সেদ্ধ শ্রেয়া করে গেছিল। শ্রেয়া সেফটি পিন দিয়ে চিরুনি পরিষ্কার করছিল, তারপর আমি বললাম এরমভাবে করো তাড়াতাড়ি ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখো খুব তাড়াতাড়ি ময়লাটা উঠে যায়। হ্যাঁ উঠে গেল না তাড়াতাড়ি? সেফটি পিন দিয়ে চিরুনি খারাপও হয়ে যায়। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল।
মা আটা মাখিয়ে দিচ্ছে, রুটি হবে।
হ্যাঁ। বাবা কি করছে দেখো।
বাবা আলু কুটে দিচ্ছে, আলু চচ্চড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি আলু চচ্চড়িটা করব।
হ্যাঁ, এখানে
বাবা কুটা হলো আলু?
প্রায়।
কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দাও।
দিদি তো হয়ে যাবে, আমি দিয়ে দিচ্ছি।
শুকনো লঙ্কাটা আগে দাও,
দিয়ে দিলাম তো।
আর একটু কালো জিরে দাও, দুটো তিনটে দাও, খুন্তি দিয়ে নেড়ে দাও।
হ্যাঁ
না তাহলে কি রান্না হচ্ছে?
মিলে আমাদের আলু চচ্চড়ি।
আলু পেঁয়াজ
আলু পেঁয়াজের তরকারি। তোমার বাবার দিদা করতো আলু পেঁয়াজের তরকারি। খোল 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 দরজা খোল। আলু চচ্চড়ি হয়ে গেছে, আলু পেঁয়াজের চচ্চড়ি। এদিকে আমি করছি রুটি। বাবাকে দাও।
আগে আলু চচ্চড়ি রুটি, তাও আবার
খাব তো আলু চচ্চড়ি।
গরম গরম।
তোমার না ফেভারিট পেঁয়াজ আলু চচ্চড়ি?
আমার দিদিমা খুব ভালো করতো।
দিদিমা মানে মায়ের মা তো?
না না,
এটা কার তোমার?
এটা তোমার। তোমার মা কেমন রেঁধেছে? ভালো রেঁধেছে?
মায়ের মা ভালো করতো আগে না, ওই জন্য মা তো ভালো করবেই।
অপেক্ষা করো, আজকে শ্রেয়া টুকটাক অনেক সংসারের কাজ করেছে, আর এই করে করে শিখে যাবে একটু একটু করে। মানুষ তো একবারে সব কিছু শেখে না, একটু একটু করে ধরে ধরে শেখাচ্ছি। নিজেও একটু আধটু জানে, জানে না একেবারে তা না, অল্প স্বল্প জানে। আবার তার সঙ্গে আমিও আবার একটু আধটু টিপস দিচ্ছি, আস্তে আস্তে সব শিখে যাবে। ব্লগটা ছোট্ট হলো, শ্রেয়ার কাজকর্ম তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
তো চলো।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখাবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।